আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনালি এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ। এটা হচ্ছে লাল কালারের অরিজিনাল এক্সপোর্টের। যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটা খুবই সুন্দর। এটা হচ্ছে হিপ হপ ক্যাপ, ঠিক আছে? এটা সামনের সাইডটা ছোট, এটাকে dj ক্যাপ বলা হয়। এর পিছনে প্রত্যেকটাতে এরকম লেখা থাকবে, আর এই যে ক্লিপ সিস্টেম হবে, ঠিক আছে? ছোট বড় করা যাবে, সবাই পড়তে পারবে। এটা হচ্ছে ফ্রি সাইজ। পরে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে, একদম ভিতর পর্যন্ত পুরো ফুল লেখা আছে। এটা হচ্ছে বাহিরের দেশে অর্ডার ছিল, শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, হয়তো বা মিস্টেক হয়েছে, এই কারণেই আমি পাইছি। এটা কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টার। এই যে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে কেসির মধ্যে নাইন ফোরটি, এটা কোয়ালিটি খুবই ভালো। এই যে সাইডের লোগো দেওয়া আছে, নিউ ইয়র্কের লোগো, এইটা তো ক্লিপ সিস্টেম থাকবে। এই যে ভিতরে পর্যন্ত all over New York nine forty লেখা থাকবে। এটা হচ্ছে যে হিপ হপ ক্যাপগুলো, dj ক্যাপ বলা হয়, এগুলোর কালেকশন দেখাচ্ছি এখন আপনাদেরকে। এছাড়াও আমাদের কাছে ফর্মাল ক্যাপ পাবেন। এই যে সাদা একটা ক্যাপ নিয়ে আসলাম নিউ এরা, এই যে সাইডে লোগো আছে অরিজিনাল এক্সপোর্টের, পিছনে ক্লিপ সিস্টেম থাকবে, এটার ভিতরেও লেখা থাকবে। এই যে এটাও নিউ ইয়র্কের একটা ক্যাপ, মাকড়সা। এই যে সাইডে লোগো থাকবে, ক্লিপ সিস্টেম পিছনে, ভিতরেও লেখা আছে অরিজিনাল এক্সপোর্টের। এই যে লাল একটা দেখাইছিলাম আপনাদেরকে প্রথমে, ওইটারই হচ্ছে এই যে একটা কালার, হলুদ কালার, এটারও সাইডে লোগো আছে। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠান। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম করতে হবে। এই সাইডে লোগো আছে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে নিউ ইয়র্কের। এই যে এটাতেও ছোট বড় করা যাবে, ক্লিপ সিস্টেম, ভিতরে লেখা আছে। এই যে আর্টিফিশিয়ালের মধ্যে যে এটা পাবেন এল এ, এর কোয়ালিটিও ভালো, ঠিক আছে? এই যে আর্টিফিশিয়াল, এটা এটা পরলে গরম লাগবে না, কোয়ালিটি খুবই ভালো। এই যে বিয়ারের একটা ক্যাপ আছে, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। এই যে এটারও সেম ছোট বড় করা সিস্টেমটা। এই যে আরেকটা আছে ক্যামো প্রিন্টের মধ্যে। অনেকেই dj ক্যাপের মধ্যে ক্যামো প্রিন্ট যাচ্ছিলেন আমাদের কাছে, এটা আসলে অনেকদিন পরে পেলাম আমরা।
এটার অনেক চাহিদা আছে। এই যে সেম সিস্টেম ছোট বড় করার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা নাইন ফোর্টি লেখা আছে সাইডে পিছনে।